পানি হয়েছে যে মাছ, প্রচুর মাছ, মাগুর মাছ। অলরেডি সাত থেকে আটটা মাছ ধরা হয়েছে। চলুন দেখা যাক।
তোমার পায়ে এসে এসে পা দিছে তার লাগে ভাবতাম মার।
পাইবা পাইবা,
একটাও আছে না এই পর্যন্ত যাই।
দেখা যাক মাগুর মাছ, আটটা মাগুর মাছ মারা হয়েছে। তারপরও এখনো অনেক মাছ আছে। দেখ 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 মাছ কই, মাছ অনেক মাছ আছে এখনো। মাগুর মাছ, মাগুর মাছ দেখা যাক, আটটা মারা হয়েছে। তুমি মারো কাকা, ধর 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 ধর। সিম খেতে এতটাই পানি যে সকাল থেকে প্রায় আট থেকে দশটা মাগুর মাছ মারা হয়েছে। বেশ এক কেজি, হাফ কেজি, দেড় কেজি ওজনের মাছ। তো এখন অনেক মাছ ঘুরতেছে, সবাই মাছ মারার জন্য প্রস্তুত আছে। অলরেডি সবাই মাছ পাইছে একটা দুটা করে, আমরাও তিনটা পাইছি।
ভিডিও করো। এটা সবচেয়ে ছোট মনে হচ্ছে। হ্যাঁ, এটা তোমার আঙ্গুরটা দেখতে যায় না।
হেই, এটা এটা লোকানি টানতো দেখি, এটাতে বড় হেটাতে বড় এটা।
এটা তো বড়। আমরা একটা পাইছি।